বন্ধুরা, তোমরা যদি সরকারি ব্যাংকে চাকরি করতে যাও, যদি তোমাদের ভবিষ্যৎটা ব্যাংকিং সেক্টরে গড়ে তুলতে চাও, তাহলে 2025 সালে এই জুলাই মাসে যে সুযোগটা পেয়েছো, এরপর এই সুযোগ 2025 সালে আর পাবে না। কারণ এইবার আমাদের ভারতবর্ষের যে আলাদা আলাদা পাবলিক সেক্টর ব্যাংকগুলো রয়েছে, যেমন ব্যাংক অফ বরোদা, এছাড়াও আছে UCO bank, bank of India, central bank of India, এই সমস্ত মানে টোটাল 10 থেকে 12টা যে পাবলিক সেক্টর ব্যাংক অর্থাৎ সরকারি ব্যাংক, সেই সমস্ত ব্যাংকে সরাসরি নিয়োগ জারি করেছে। শূন্যপদ আছে 5208। সমস্ত ব্যাংকের শূন্যপদকে একসাথে যুক্ত করে এই নিয়োগটা জারি করেছে 5208 শূন্যপদে। যারা এখানে ভারতীয় ক্যান্ডিডেট রয়েছে, যারা চাও একটা সরকারি ব্যাংকে চাকরি করতে যেখানে স্যালারিটা দুর্দান্ত লেভেলের পাবে, পুরো ভিডিওটা দেখো। আর যারা অপেক্ষা করছো অ্যাপ্লাই ডেটের জন্য, দেখো তোমাদের সময় আমি নষ্ট করছি না, প্রথমেই ক্লিয়ার করে দিই। এই নিয়োগের ফর্মটা আবেদন অনলাইনে শুরু হয়ে গেছে গত 1 জুলাই 2025 থেকে, মানে এই রিসেন্ট দুদিন আগে থেকেই ফর্মটা আবেদন শুরু হয়েছে 1 জুলাই থেকে, আজকে 3 জুলাই। আবেদনটা চলবে আগামী 21 জুলাই 2025 পর্যন্ত। বোঝা গেল তোমাদের ইম্পর্টেন্ট বিষয় আমি ক্লিয়ার করে দিলাম। এইবার তোমরা যদি এই নিয়োগ সংক্রান্ত সমস্ত খুঁটিনাটি তথ্যটা জানতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখো, কারণ কমপ্লিট ইনফরমেশন আমি তোমাদেরকে জলের মতো স্পষ্ট ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে যে নিয়োগটা জারি করেছে সেই সংস্থাটার নাম আইবিপিএস। আইবিপিএস একটা ডিপার্টমেন্ট, যেমন এসএসসির ক্ষেত্রে হয় না, যখন কনস্টেবল জিডির রিক্রুটমেন্ট জারি করে তখন সেখানে কি দেখো বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, এছাড়াও থাকে তোমাদের এসএসবি, সমস্ত ডিপার্টমেন্টের নিয়োগটা একসাথে নিয়ে এসএসসি কিন্তু জারি করে। সেই রকম এখানে আমাদের আলাদা আলাদা পাবলিক সেক্টর যে 12-13টা ব্যাংক আছে, সমস্ত ব্যাংকের যে শূন্যপদ একসাথে কালেক্ট করে আইবিপিএস একটি সংস্থা যে এই নিয়োগটা জারি করে। বোঝা গেল? তো সেই আইবিপিএস এর তরফ থেকে এই নিয়োগটা জারি করেছে। শূন্যপদ কত আছে না আছে 5208। এই শূন্যপদটা আলাদা আলাদা ব্যাংক ওয়াইজ ভাগ করে দিয়ে রয়েছে, কোন ব্যাংকের ক্ষেত্রে কত শূন্যপদ। এখানে ইউকো ব্যাংকে কত শূন্যপদ, ব্যাংক অফ মহারাষ্ট্রে কত শূন্যপদ, ব্যাংক অফ বরোদায় কত শূন্যপদ, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াতে কত শূন্যপদ, এগুলো ভাগ করা আছে। ওকে, সেই শূন্যপদটা যদি দেখতে চাও তাহলে নোটিফিকেশানটা তোমাদেরকে ডাউনলোড করতে হবে। এর যে ফুল নোটিফিকেশান আমি টেলিগ্রামে আপলোড করে দিয়েছি তোমাদের সুবিধার্থে। দেখো ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়েছি, টেলিগ্রামে যাও, অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করে শূন্যপদটা কোন ব্যাংকের কত আছে সেটা একবার দেখে নাও। তারপর তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা ব্যাংক চুজ করবে অ্যাপ্লাইয়ের সময়। বোঝা গেল? এইবার তোমাদের এখানে পোস্ট বলে দিই। এখানে তোমাদের দুই প্রকারের পোস্ট আছে, একটা পিও আর একটা তোমাদের এমটি। দুটো পোস্টের জন্য কোয়ালিফিকেশান সেম থাকবে, স্যালারিও সেম থাকবে, এজও একই থাকবে, শুধুমাত্র তোমাদের এখানে পোস্ট দুটো আলাদা আলাদা, একটা পিও আর একটা এমটির পোস্ট। বয়স সীমার যদি কথা বলি 20 থেকে 30 বছর। তোমাদের বয়স যদি 20 থেকে 30-এর মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা পুরুষ হও বা মহিলা হও উভয়ই এখানে ফর্মটা আবেদনযোগ্য।
এবার আসি তোমাদের এখানে স্যালারি, যেটা সবথেকে মেন ইম্পর্টেন্ট পার্ট। এখানে স্যালারি নিয়ে ভাই কেউ টেনশনই করবে না, স্যালারি দুর্দান্ত। প্রথম মাস থেকেই যখন তোমরা জয়েন করবে, প্রথম মাস থেকেই তোমাদের ইনহ্যান্ড স্যালারি 50,000 অ্যাপ্রক্স, মানে প্রায় 50,000 টাকা স্যালারি পাবে যখন তোমরা স্টার্টিং জয়েন করবে প্রথম মাস থেকে। এবার বুঝতেই পারছো তো ব্যাংকের স্যালারি কত তাড়াতাড়ি বাড়তে থাকে, তার মানে 2 থেকে 3 বছরের মধ্যে তোমাদের স্যালারিটা বুঝতে পারছো কত উঁচুতে পৌঁছে যাবে। তো স্যালারি নিয়ে কেউ কোনো টেনশন করছো না এখানে। এবার আসি তোমাদের সিলেকশন, নিয়োগটা কিভাবে হবে এটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। এখানে তোমাদের নিয়োগে সর্বপ্রথম হবে একটা প্রিলিমিনারি এক্সাম। প্রিলিমিনারি এক্সামটা কেবল নামমাত্র, এখানে তোমাদেরকে শুধুমাত্র কোয়ালিফাই করতে হবে, এর নাম্বারটা ম্যাটার করবে না ফাইনাল মেরিট লিস্টে। কিন্তু এরপর যেটা হবে মেন্স এক্সাম, এটা তোমাদের খুব ইম্পর্ট্যান্ট পার্ট। ওকে, তারপর হবে তোমাদের একটা ইন্টারভিউ। এবার তোমাদের এক্সামের প্যাটার্নগুলো একটু ক্লিয়ার করে দিই। সর্বপ্রথম আসে তোমাদের এখানে কি প্রিলিমিনারি এক্সাম। প্রিলিমিনারি এক্সামে তোমাদের টোটাল 3টে টপিক থাকবে। কী কী topic? English language, quantitative aptitude আর রিজনিং অ্যাবিলিটি। ওকে, তো ইংলিশ থেকে 30টা কোশ্চেন থাকবে 30 নাম্বারের, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে 35টা কোশ্চেন থাকবে কিন্তু 30 নাম্বারের, আর রিজনিং থেকে 35টা কোশ্চেন থাকবে 40 নাম্বারের। ওকে, মানে টোটাল এখানে 100টা কোশ্চেন হচ্ছে, 100 নাম্বারের পরীক্ষা থাকছে তোমাদের। ওকে, নাম্বার 100। টাইমটা দেওয়া হবে কত? 1 ঘন্টা টাইম, মানে প্রতিটা তোমরা হচ্ছে টপিকের জন্য 20 মিনিট 20 মিনিট করে পেয়ে যাচ্ছ 60 মিনিট। বোঝা গেল? এখানে তোমাদেরকে কেবল কোয়ালিফাই, মানে এটা তোমাদেরকে পাস করতে হবে, এর নাম্বারটা ম্যাটার করবে না, এটা শুধু ভিড় কমানোর এক্সাম। এটা তোমরা ক্লিয়ার করে নিলে তারপর পৌঁছাবে তোমরা মেন্স এক্সামে। ওকে, মেন্স এক্সামটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পার্ট। মেন্স এক্সামের ওপর ভিত্তি করে তোমাদের ফাইনাল মেরিট লিস্টটা তৈরি হবে। তো এখানে খুব ভালো করে পারফরমেন্স তোমাদেরকে করতে হবে। মেন্স এক্সামে কোন টপিক থেকে কতটা কোশ্চেন থাকবে দেখো। সর্বপ্রথম রিজনিং, রিজনিং থেকে থাকছে 40টা কোশ্চেন 60 নাম্বারের থাকবে। তোমাদের ব্যাংকিং অ্যাওয়ারনেসের ওপর 35টা কোশ্চেন 50 নাম্বারের, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 35টা কোশ্চেন 40 নাম্বারের, আর থাকছে ডেটা অ্যানালাইসের উপর 35টা কোশ্চেন 50 নাম্বারের। মানে এখানে টোটাল তোমাদের 145টা কোশ্চেন আর এখানে 200 নাম্বারের তোমাদের পরীক্ষা। আর এটার জন্য টাইম দেওয়া হবে কত না 160 মিনিট, বুঝতে পারছো? 160 মিনিট তোমাদের টাইমটা থাকবে। এখানে কিন্তু খুব ভালো পারফরমেন্স করতে হবে, এটা কিন্তু ফাইনাল মেরিট লিস্টে অ্যাড হবে। এর সাথে সাথেই সেই দিনেই তোমাদের একটা ডেসক্রিপটিভ হবে। ডেসক্রিপটিভটা কি বলেছে? 25 মার্কসের হবে, 30 মিনিট তোমাদেরকে সময় দেওয়া হবে ডেসক্রিপটিভ ক্লিয়ার করার জন্য। 30 মিনিটে তোমাদেরকে ক্লিয়ার করতে হবে, এটা থাকবে 25 মার্ক। বোঝা গেল? এটা ক্লিয়ার করে নেওয়ার পর তোমরা পৌঁছে যাবে ইন্টারভিউ, আর ইন্টারভিউ ক্লিয়ার করার পরে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে ফাইনাল জয়নিংয়ে তোমরা পৌঁছে যাবে। আরেকটা বিষয় বলে রাখি, এখানে শিক্ষাগত যোগ্যতা দেখো, এটা যেহেতু একটু উঁচু লেভেলের পোস্ট, এখানে শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস, এনি শাখায়, যে কোনো শাখায়, যে কোনো বোর্ড থেকে যে কোনো ডিগ্রি নিয়ে তোমরা গ্র্যাজুয়েশন যদি পাস করে থাকো অনায়াসে আবেদন করতে পারবে। সেটা তুমি জেনারেল থেকে পাস করো, বিএসসি, বিকম, যে কোনো জায়গায় গ্র্যাজুয়েশন নামে তুমি যা কিছুই করে থাকো না কেন এখানে তুমি ফর্মটা আবেদন করতে পারবে। ওকে, মানে গ্র্যাজুয়েশন পাস তোমাদের থাকতে হবে।
এইবার তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফিসের ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই। দেখো, যারা ইউআর, ওবিসি, ইডাব্লিউএস, তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফিস কিন্তু 850 টাকা। আমি জানি এটা অনেকের একটু বেশি মনে হবে, কিন্তু এখানে যেমন নিয়ম করেছে, এসটি, এসসি, পিডাব্লিউডির ক্ষেত্রে একটু কম আছে, 175 টাকা। এটা তোমাদের অ্যাপ্লিকেশান ফিস। ওকে, অ্যাপ্লাইটা শুরু হয়ে গেছে 1 জুলাই 2025 থেকে। IBPS এর অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লাই চলছে। অ্যাপ্লাই লাস্ট ডেট 21 জুলাই 2025। 21 জুলাই পর্যন্ত তোমরা কিন্তু আবেদনটা করতে পারবে। তো যদি তোমরা এখানে এলিজিবল ক্যান্ডিডেট থাকো, তাহলে আমি বলবো অবশ্যই ফর্মটা আবেদন করো, কারণ এটা সম্পূর্ণ সরকারি তোমাদের স্থায়ী চাকরি হবে এবং স্যালারি যেটা সেটা দুর্দান্ত লেভেলের দেওয়া হবে, বোঝা যাচ্ছে। আর অ্যাপ্লাই করার আগে তোমাদের প্রথম কাজ এর নোটিফিকেশানটা একটু ভালো করে পড়া। নোটিফিকেশানটা আমি টেলিগ্রামে দিয়েছি, তোমাদের সুবিধার্থে দেখো ডেসক্রিপশনে পেয়ে যাবে টেলিগ্রামের লিঙ্ক, যাও সেখান থেকে নোটিশটাকে ডাউনলোড করো, আগে ভালো করে একবার খুঁটিনাটি পড়ে নাও, তারপর তোমরা ফর্মটা আবেদন করো। আবেদনটা ওই IBPS এর অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে চলছে। আর যাওয়ার আগে অবশ্যই তোমরা কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পশ্চিমবঙ্গের বুকে এটা একমাত্র চ্যানেল যে কেন্দ্র সরকার সহ রাজ্য সরকার এবং প্রাইভেট যে সমস্ত সংস্থার যে ছোটো বড় চাকরি সমস্ত আপডেট তোমাদের কাছে পৌঁছে দেয়। তো আশা করছি পুরো বিষয়টা আমি তোমাদেরকে ক্লিয়ার করে বোঝাতে পারলাম। যদি কোনো প্রশ্ন তোমাদের মনে রয়ে যায়, কমেন্ট বক্স খোলা থাকছে, কমেন্টে কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলবে না। তো দেখা হচ্ছে বন্ধুরা আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।